Expel, expel. Expel, expel. Expel, expel. Expel, expel. প্রিয় ভাই ও বন্ধুরা, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বক্তব্য থেকে আপনারা দেখেছেন যে দেশের বাহির থেকে বিদেশি শত্রুরা আমাদের গার্মেন্টস শিল্পের বিরুদ্ধে শত্রুতা করছে। আমরা এটা গত কয়েক বছর যাবৎ বলে আসছিলাম যে এই গার্মেন্টস অস্থিতিশীল বারবার হচ্ছে, এটা ইন্ডিয়ার কারসাজি। তাহলে এটা যেহেতু আজকে প্রমাণ হয়ে গেছে যে ইন্ডিয়া আমাদের গার্মেন্টসকে অস্থিতিশীল করছে এবং ইন্ডিয়ান অফিসাররা এখানে শ্রমিক এবং মালিকের মধ্যে ভেজাল লাগাই দিচ্ছে, ক্যাসাল সৃষ্টি করে আমাদের কোম্পানিগুলোকে লস দেখিয়ে এগুলো অ্যাকোয়ার করছে, দখল করছে, তাহলে আজকে এই ইন্ডিয়ান এমপ্লয়িদেরকে লাথি মারতে দেরি হচ্ছে কেন? বের করতে দেরি হচ্ছে কেন? আপনারা নির্ণয়ের পরেও বক্তব্যে আর রিপোর্টে আর কমিটি বানায় দিবেন, তদন্ত কমিটি করবেন, এসব নাটক চলবে না। আমরা আগামী 7 দিনের মধ্যে সকল ভারতীয় কর্মী আমরা এখান থেকে বহিষ্কার চাই। সমস্ত ইন্ডিয়ান এমপ্লয়িদেরকে এক্সপেল করতে হবে। যতক্ষণ না পর্যন্ত করবেন, ততক্ষণ পর্যন্ত বারবার গার্মেন্টস আমাদের অস্থিতিশীল থাকবে। মিটিং করে, মিছিল করে লাভ হবে না, মিটিং করে মিছিল করে দাবি আদায় হবে না, যদি না এই ইন্ডিয়ান এমপ্লয়িদেরকে বের করেন। এক একটা ইন্ডিয়ান এমপ্লয়ি বাংলাদেশের 100, 150, 200 এমপ্লয়ির বেতন কাটে নিয়ে যাচ্ছে। এগুলো খেয়াল করতে হবে। আমাদের সন্তানরা যদি যোগ্য না হয়, বাংলাদেশ গার্মেন্টসের শীর্ষস্থানে কেন আপনারা বলেন? কেন? ইন্ডিয়ানরা কি আমাদের উপকার করে শীর্ষে নিয়ে গেছে? ইন্ডিয়ানরা যদি শীর্ষে নিত, তাহলে ইন্ডিয়াই গার্মেন্টসের শীর্ষে থাকতো। তাহলে যেহেতু আমরা শীর্ষে, আমাদের এখানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আছে, বুয়েট আছে, রুয়েট আছে, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে ম্যানেজমেন্টে কি কি করতে হবে করেন, তারপরে ইন্ডিয়ানদেরকে বের করেন। আমরা কথা হলো সময় লাগলে সময় নেন, কিন্তু ইন্ডিয়ানদেরকে আমরা একদিনের জন্য দেখতে চাই না। আমরা যে শ্রমিক ভাইদেরকে বলবো, এদিক ওদিক না তাকায়ে পুরা ইন্ডিয়ান এমপ্লয়িদেরকে দৌড়ের উপর রাখেন, পিটনের উপর রাখেন, গার্মেন্ট স্থিতিশীল হয়ে যাবে, আপনারা দেখবেন ইনশাল্লাহ। Expel, expel. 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 Expel, expel.